Hello বন্ধুরা, welcome to Ideal Bangla Knowledge YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো গাইবান্ধা জেলায় মোট কতটি উপজেলা আছে এবং গাইবান্ধা জেলায় অবস্থিত উপজেলাসমূহের নাম কি। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গাইবান্ধা জেলায় মোট উপজেলার সংখ্যা ৭টি। এগুলো হলো গাইবান্ধা সদর উপজেলা, ফুলছড়ি উপজেলা, গোবিন্দগঞ্জ উপজেলা, পলাশবাড়ী উপজেলা, sadullapur upazila, সাঘাটা উপজেলা এবং সুন্দরগঞ্জ উপজেলা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি কোন উপজেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করে জানান।